হ্যালো বন্ধুরা, দেখো আজকে কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে আমাদের এখানে।
হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে আজকে।
কতদিন এরকমভাবে বৃষ্টি হয়েছে, আজকে টানা রোদ্দুর বেরিয়েছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা।
দেখো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, আমি একটু অন্য ননদের বাড়ি এসেছিলাম ঘুরতে, তো একটা ভিডিও বানালাম। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করো। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। বন্ধুরা আজকে খুব সুন্দর একটা দিন, বিশ্বকর্মা পুজো। আজকে কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, দেখো তোমরা। আর বলছি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করুন, প্লিজ করো, আমার পাশে থেকো।